আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আমি এখন আছি সাফারি পার্কের সামনে। এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ safari park, Gazipur safari park. তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই গাজীপুর সাফারি পার্ক ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন প্রবেশ করা যাক। এটা হচ্ছে গাজীপুর সাফারি পার্কের প্রবেশ পথ। এখানে হচ্ছে টিকিটগুলো চেক করা হয়। এক্সকিউজ মি, টিকিটগুলো অর্ধেক রেখে দিবে আর অর্ধেক আপনার হাতে ধরিয়ে দিবে। এই মেইন গেট দিয়ে প্রবেশ করলে এই পাশে আপনারা দেখতে পারবেন যে একটা ডিসপ্লে ম্যাপ। অবশ্যই ডিসপ্লে ম্যাপ দেখে কিছুই বুঝতে পারবেন না, কি কারণে জানি এটা বন্ধ করে রাখা হয়েছে। আর এই পাশ দিয়ে মসজিদ আছে, একটা টয়লেট আছে এদিকে বরাবর সেই সাফারি পার্কের মেইন যে রাস্তাটা। এখন আমি কোর সাফারির সামনে আছি। তো এটা হচ্ছে সাফারি পার্কের প্রধান আকর্ষণ। তো আমরা এখন কোর সাফারিতে প্রবেশ করব। কোর সাফারিতে প্রবেশ করার আগে একটা টিকিট কাটতে হয়। টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি দেড়শো টাকা। এই কোর সাফারির টিকিট মূল্য হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য দেড়শো টাকা, বারো বছরের নিচে হচ্ছে পঞ্চাশ টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য পঞ্চাশ টাকা টিকিট মূল্য। আর হচ্ছে যদি স্টুডেন্ট হন আপনাদের আইডি কার্ডটা সাথে আনতে হবে। আমাদের দুইটা টিকিট দিন। তো বহু প্রতীক্ষার পর আমাদের বাস চলে আসছে। এখন আমরা বাসে উঠবো কোর সাফারির জন্য। ফাইনালি বাসে শেষ পর্যন্ত একদম সামনের সিটটা পাইলাম। আর হচ্ছে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পরে রোদ্রে, আর আজকে শুক্রবার, এই কারণে অনেক দুপুর টাইমে চলে আসছি। বিকালবেলা অনেক জ্যাম থাকবে, যার কারণে একটু আগে আসা। আর হচ্ছে আপনারা যারা video করবেন বা vlog করবেন তারা হচ্ছে একটু আগে আগে আসবেন, বা দু একটা বাস কনসিডার করে হচ্ছে গিয়ে আপনারা সামনের সিটটা নেবেন। কারণ সামনের সিট যদি পান আপনারা তাহলে হচ্ছে গিয়ে আপনারা কোর সাফারির ভেতরের সম্পূর্ণ ভিউটা দেখাতে পারবেন। তো চলুন কোর সাফারির যাত্রা শুরু করা যাক। ফাইনালি হচ্ছে আমাদের বাসটা ছাড়লো। তো আমরা এখন কোর সাফারির ভেতরে প্রবেশ করব। যারা হচ্ছে কোর সাফারিতে video করতে আসবেন তারা ক্যামেরাটা সবসময় অন রাখার ট্রাই করবেন। পশু পাখি কখন কোথায় দেখা যায় এটা হচ্ছে গিয়ে মিস করে ফেলবেন। তাহলে আমরা এখন প্রবেশ করতেছি আফ্রিকান সাফারিতে।
তো ফাইনালি আফ্রিকান safari তে আমরা ঢুকে এই জেব্রার দেখা পাইলাম। আর এই পাশে অনেকগুলা জেব্রা আছে। এই যে রাস্তার মাঝখানে একটা জেব্রা আছে, এখানে তারা হচ্ছে গাছের নিচে জড়ো হয়ে আছে, কারণ হচ্ছে গিয়ে অনেক রোদ, একটু ছায়াতে দাঁড়িয়ে আছে। আমরা এখন সামনে যাই, দেখি সামনে আর কি কি আছে। এটা কি নীলগাই?
African
African entry lock, হ্যাঁ
বাংলায় কমলা বাংলায় কমলিল্যান্ড।
কোমলিল্যান্ড বলে এটাকে বাংলায়। এটা হচ্ছে বসে আছে এখন, গরমের কারণে সব প্রাণী একদম টায়ার্ড হয়ে বসে আছে। এই পাশে আমরা আরো কিছু জেব্রা দেখতে পাচ্ছি। অবশ্য এই আফ্রিকান safari তে আমরা জেব্রার পরিমাণ অনেক বেশি দেখতে পাচ্ছি। ওরা ওরা হচ্ছে দুষ্টুমি করতেছে। আমরা এখন আফ্রিকান safari টুতে প্রবেশ করব। আর হচ্ছে ওয়ানে তেমন একটা প্রাণীর দেখা মিলেনি আমাদের রৌদ্রের কারণে। দেখি টুতে কি কি দেখা যায় আফ্রিকান safari টুতে। আচ্ছা, এখানে গয়াল দেখতে পাচ্ছি, আর ওই যে ওই পাশে নীলগাই দেখতে পাচ্ছি, সাম্বা হরিণ। জড়ো হয়ে সব প্রাণী একসাথে বসে আছে, দাঁড়িয়ে আছে। আর হচ্ছে হরিণগুলা খাবার খাচ্ছে। আর এই পাশে কিছু বানর দেখতে পাচ্ছি আমরা, বানরটা ফ্রি। আমরা হরিণ safari শেষ করে এখন কালো ভাল্লুক দেখতে প্রবেশ করতেছি।
কালো ভাল্লুকগুলা গরমে হাঁপাচ্ছে এবং মিষ্টি কুমড়া খাচ্ছে কালো ভাল্লুকগুলা। এই যে এই পাশে ভাল্লুক মিষ্টি কুমড়া খায়, এটা আজকে আমি জানতে পারলাম। আমি ভাবতাম যে ভাল্লুক মাছ টাছ খায়, তো সাফারি পার্কের ভেতরে ভাল্লুককে মিষ্টি কুমড়া খাওয়ানো হয়। এখন আমরা প্রবেশ করব সিংহ সাফারিতে। অনেক ভালো করে প্রোটেকশন দেওয়া আছে যাতে কোনো সিংহ সামহাও এক খাঁচা থেকে আরেক খাঁচায় বের হতে না পারে। এই যে এই যে এই যে এই পাশে আমরা একটা সিংহী দেখতে পাচ্ছি। সিংহীটা হচ্ছে যদিও হাঁপাচ্ছে গরমে। আজকে কি সিংহর দেখা পাবো কিনা আমরা সন্দিহান এ বিষয়ে। আর নাই সিংহ, আর নাই সিংহ, আর সিংহীর আলাদা রাখে নাকি? এই যে সেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সিংহ মামা, এই সেই সিংহ মামা ছায়াতে বসে আছে, আর ওই পাশে একটা সিংহী বসে আছে। যদিও গরমের কারণে তারা হচ্ছে তাদের আসল গর্জনটা হারিয়ে ফেলেছে। আমরা এখন Core safari শেষ করে এখন আছি হচ্ছে safari কিংডমের পাশে। তো এখন আমি safari কিংডমে প্রবেশ করব। safari কিংডমে প্রবেশ করতে হলেও প্রবেশ মূল্য লাগবে, মানে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য কত?
একশো।
একশো টাকা। এই একশো টাকার ভিতরে কি কি আছে?
ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও, চৌত্রিশ কালারের প্যারট, একুরিয়ামে সামুদ্রিক মাছ, ময়ূর পাবেন দুইশোর উপরে, ধনেশ, পেলিকেন, সোয়ান, কালিমকেন, হোয়াইট সোয়ান, ব্ল্যাক সোয়ান এগুলো পাবেন।
মানে এই টিকিটের মধ্যে হচ্ছে পাঁচটা খাঁচার ভেতরে আমরা দেখতে পারবো হচ্ছে গিয়ে পাখি, সবগুলাই পাখি না,
পাখি, মাছ, ময়ূর,
পাখি, মাছ, ময়ূর, ধনেশ বা হাঁস, এগুলা দেখতে পারবো।
ধনেশ, পেলিকেন।
তো আমরা এখন একশো টাকা দিয়ে দুইটা টিকিট কাটবো, কারণ আমরা দুইজন আসছি। দুইটা টিকিট দেন। ফার্স্টে হচ্ছে আমাদের এখানে দুইটা খাঁচায় প্রবেশ করব, এজন্য আমাদের টিকিটে দুইটা ফুটা করে দিয়েছে। আর এই পাশে হচ্ছে শিকল দেওয়া এরকম করে, যাতে কোনো পাখি বের হয়ে যেতে না পারে, এই জন্য হচ্ছে এরকম শিকল দেওয়া। আর এটা হচ্ছে পুরোটাই উন্মুক্ত, তো আপনারা উন্মুক্ত অবস্থায় সবগুলা পাখিকে দেখতে পারবেন।
এগুলো হচ্ছে ব্রাজিলিয়ান ম্যাকাও, এপাশের গুলা হলুদ আর এপাশের গুলা কিছু আছে লাল। পাখিকে খাবার দেওয়া নিষেধ। অ্যান্ড আমরা এই পাশে আরো কিছু খাঁচা দেখতে পাচ্ছি, আমরা এদিকে প্রবেশ করব। প্রতিটা খাঁচার গেট এরকম করে শিকল দিয়ে হচ্ছে গিয়ে আটকানো আছে। এই যে শিকল সরিয়ে প্রবেশ করা লাগে যাতে কোনো পাখি বের হয়ে যেতে না পারে। অ্যান্ড এইখানে হচ্ছে একটা ইন্টারেস্টিং একটা পাখি দেখতে পাচ্ছি, আপনাদের দেখাই। এই যে এখানে সবগুলো প্যারট, এখানে আছে কিছু লাভ বার্ড, মেবি এগুলো লাভ বার্ড, যদিও ওগুলো কথা বলতে পারে না, কিন্তু হচ্ছে মনের আনন্দে তাদের যে ডাকটা মাতৃভাষা মাতৃভাষাটা প্রকাশ করতেছে। এখানে অনেক পাখি আছে। আরেকটা তো অলরেডি আমার কান ঝালাপালা করে ফেলতেছে। যখনই ভাবতেছি যে পাখির খাঁচা থেকে বের হয়ে যাব, তখনই বের হওয়ার টাইমে আমি দেখতে পেলাম যে এই যে এইরকম একটা দৃশ্য। আমরা হচ্ছে পাখিশালা থেকে বের হয়ে এখন হচ্ছে একোরিয়াম গ্যালারিতে ঢুকবো। এখানে হচ্ছে বিভিন্ন প্রকার মাছ রাখা আছে। তো আমরা একোরিয়াম গ্যালারির ভিতর এখন প্রবেশ করতে যাচ্ছি। এটা হচ্ছে একোরিয়াম গ্যালারি, আর প্রত্যেকটা টিকেটে হচ্ছে গিয়ে এরকম ছিদ্র করে দেওয়া হয়। এটা হচ্ছে অ্যালিগেটর গার, এই যে সেই অ্যালিগেটর। এটা হচ্ছে টাইগার বার্ব, এগুলো হচ্ছে আরগুস, এই পাশে কিছু পিঙ্ক কালারের মাছ দেখতে পাচ্ছি। আর হচ্ছে যখনই হাত বাড়ানো হয় তখনই সবগুলাই যে বড় বড় ফাঁকা ফাঁকা পাথরের ভেতরে ঢুকে পড়ে। অনেক ছোট ছোট বাচ্চা আছে এখানে, একদম ছোট ছোট, লক্ষ্য করলে দেখতে পারবেন। এই পাথরের ভেতরে এই মাছগুলো হচ্ছে ব্রিডিং করে, আর বাচ্চাগুলা তিন চার দিন পর্যন্ত এই পাথরের ভেতরে থাকে। এরপর যখন তিন চার দিন পর অটোমেটিকলি যখন একটু বড় হয়ে যায় তখন হচ্ছে তাদের খাবারের তাগিদে তারা বের হয়ে আসে, তখন হচ্ছে গিয়ে তার বড় মাছগুলা খেতে পারে না। অন্যথায় এই বাচ্চাগুলার ছোট মাছগুলা একদম একদিনের বাচ্চাগুলা বড় মাছে খেয়ে ফেলে। এই জন্য হচ্ছে এখানে এরকম পাথর দিয়ে রাখা হয়েছে। আর এই পাশে হচ্ছে সেই বিখ্যাত রেডিয়েন্ট টেট্রা, এটা হচ্ছে আমি বাসায় অ্যাকোয়ারিয়ামে ছেড়েছিলাম একবার। এখন আমি অ্যাকোয়ারিয়াম ফিশ দেখে হচ্ছে বের হয়ে আসলাম। আর এই পাশে আছে নাইনটি মুভি দেখার ব্যবস্থা, তো আমরা এটা দেখবো না। যদি কোনো বাচ্চা নিয়ে আসেন আপনারা তাহলে হচ্ছে আপনারা নাইনটি মুভি দেখাতে পারেন। পাখিটা কার?
এটা উন্মুক্ত পাখি, পানি দিছি এখন আর যায় না এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটা আম দেওয়া হয়েছে না?
হ্যাঁ, আম দিছি।
এখন আমরা প্রবেশ করব যে উন্মুক্ত অবস্থায় কিছু প্রজাপতি আছে, এগুলা দেখার জন্য। এখানে ঢোকার পরে একটা প্রজাপতি চোখে পড়লো, একদম ছোট একটা প্রজাপতি। এছাড়া এখানে এর আগের বার আমি আসছিলাম তখন হচ্ছে গিয়া অনেক প্রজাপতি ছিল, এখন হচ্ছে আমি প্রজাপতি খুঁজে পাচ্ছি না, শুধু গাছপালা। আর এই পাশে একটা ছোট্ট ঝর্ণা দেখতে পাচ্ছি, এ পাশে একটা কৃত্রিম ঝর্ণা আছে, এটাও খুব ইন্টারেস্টিং। এখানে একটা ছোট একটা পন্ড আছে। অবশ্য এই পাশে আসলে আপনারা ছবি তুলতে পারবেন ভালো ভালো। এই যে এই যে প্রজাপতি উঠতেছে, এই যে এই যে আমার কাছে আসছে। স্বল্প আলো, কুয়াশা এবং বৃষ্টিতে প্রজাপতি উঠতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। এ ব্যাপারে কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। যদিও এখন কোনো কিছুই নাই, বৃষ্টি নাই, কুয়াশা নাই, স্বল্প আলো নাই, প্রচুর রোদ, তবুও এখানে প্রজাপতি কর্নারে আমরা প্রজাপতিরই দেখা পেলাম না, কয়েকটা প্রজাপতি ছাড়া। এপাশে হচ্ছে জলহস্তি বেষ্টনী, তো এই পাশে আসলে আপনারা জলহস্তি দেখতে পারবেন। ওই যে একটা দূরে জলহস্তি দেখা যাচ্ছে, পানিতে ডুবে আছে, আর হচ্ছে শুধু পিঠটা উপরের দিকে। আমরা এখন আছি গাজীপুর সাফারি পার্কের ভেতরে ময়ূরের রাজ্যে। তো এখানে সব ময়ূর হচ্ছে উন্মুক্ত অবস্থায় আছে। এই যে এই পাশে হচ্ছে কিছু ময়ূর আছে, এদিকে অলরেডি ডাকাডাকি শুরু করতেছে ময়ূর। এই যে পাশে একটা সাদা ময়ূর আছে, দুইটা হচ্ছে, এগুলো সবই ময়ূর। এই যে একটা গাছের ওপরে বসে আছে, আর এই পাশে ময়ূর পেখম মেলেছে। ওয়াও, আমাকে দেখে উল্টা পাশে ঘুরে গেল ময়ূরটা। আমরা পাখি দেখার জন্য একশো টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, হচ্ছে পাঁচটা খাঁচাতে ঢুকে আমরা পাখি দেখব। তো আমাদের এটা হচ্ছে লাস্ট অপশন। এই খাঁচাতে এসে হচ্ছে আমাদের এই যে এই এই পাশে টিকিটটা জমা রেখে দিল। দিয়ে আমরা ধনেশ দেখার জন্য ভিতরে ঢুকতেছি। এই প্রত্যেকটা খাঁচার সামনে হচ্ছে এরকম শিকল আছে, শিকল দিয়ে হচ্ছে গিয়ে গেট করা। ওই যে ওই পাশে ধনেশ আছে, আর এই পাশে অন্য প্রজাতির পাখি আছে। আর ওই যে ওইখানে খোপ খোপ করা, ওইটা হচ্ছে গিয়ে পাখিদের রাত্রে থাকার জন্য বা বৃষ্টি টিষ্টি ঝড় টড় হলে ওইখানে গিয়ে আশ্রয় নেয়। আর এই যে দেখেন, যদি উড়াল না দেয় তাহলে অনেক কাছে যেতে পারবো। এটা হচ্ছে আমাদের এলাকার ডাউকের মতো দেখা যায়, যদি এটা অনেক কাছে। এই যে এখানে আরো কয়েকটা আছে, এই যে পাশে ওরা পানিতে গোসল করতেছে অবশ্য। সোয়াম না, এই যে এগুলা হচ্ছে সোয়াম। ওরা মানুষ দেখতে দেখতে অভ্যস্ত, এই জন্য ওরা হচ্ছে গিয়ে ডিস্টার্ব ফিল করে না, বা মানুষ আসলে দৌড় দেয় না, দৌড়ে পালায় না। এই পাশে হচ্ছে হাতি দেখতে পাচ্ছি, অবশ্য খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরাটাতে দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, ওই দূরে। আর হাতির অপোজিটেই আছে হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখন আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটবো। আর হাতির কাছে যাওয়া নিষেধ। এর আগে এই হাতিতে উঠতে গিয়ে একটা শিশু মারা গেছে, যার কারণে হাতিতে নিষেধাজ্ঞা আছে। এইটা হচ্ছে সেই সাফারি পার্কের ঝুলন্ত ব্রিজ।
তো আমরা এই পাশ থেকে আসলাম মাত্র ঝুলন্ত ব্রিজ থেকে, আর ঝুলন্ত ব্রিজ থেকে ঝুলন্ত ব্রিজটা ক্রস করেই হচ্ছে গিয়ে এরকম এই ঘোড়া দেখতে পেলাম। এটা উন্মুক্ত অবস্থায় আছে। আর এই দিক দিয়ে আগে প্রাচীর দেওয়া ছিল, ওই দিক দিয়ে নেট দেওয়া ছিল, এখন প্রায় নিজে নেট ভেঙে টেঙে গেছে। আর হচ্ছে গিয়ে এই ঘোড়াগুলা উন্মুক্ত অবস্থায় আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা ঘোড়া দেখতে পেলাম, একদম হচ্ছে গিয়ে কেশরযুক্ত ঘোড়া, সিংহের মতো। এই যে যদিও এই একটা ঘোড়া দৌড় দিছে, ঘোড়া যে আসলেই অনেক জোরে ছুটতে পারে এখন স্বচক্ষে দেখলাম। এই যে আবারও দৌড়াচ্ছে। এখানে কোনো দেয়াল দেওয়া নাই, ওরা পুরোটাই উন্মুক্ত অবস্থায় আছে, মনের সুখে তারা খেলতেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাফারি পার্ক ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি। তো এখন বিদায় নেওয়ার পালা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে ভিন্ন কোনো জায়গায় অন্য কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।